Kailash Parvat পৃথিবীর অন্যতম রহস্যজনক একটা স্থান। পৌরাণিক দিক থেকে তো বটেই, ভৌগোলিক দিক থেকেও Kailash Parvat হয়ে উঠেছে পৃথিবীর অন্যতম একটা রহস্যজনক জায়গা। এবং সব থেকে বড় কথা, মানুষ মাউন্ট এভারেস্ট, পৃথিবীর সর্বোচ্চ যে শৃঙ্গ, সেই মাউন্ট এভারেস্টের মাথাতেও উঠে পড়েছে, কিন্তু কৈলাস পর্বতের চূড়ায় আজ পর্যন্ত কোনো মানুষ উঠতে পারেনি। কেন? সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news বাংলায় আপনাদের স্বাগত জানাই। Kailash Parvat পশ্চিম তিব্বতে অবস্থিত একটা পবিত্র স্থান। সমুদ্র পৃষ্ঠ থেকে ছ হাজার ছশো ছাপ্পান্ন মিটার উচ্চতায় অবস্থিত এই পর্বতটা হিন্দু, বৌদ্ধ, বন এবং জৈন ধর্মের অগণিত মানুষের কাছে পবিত্র জায়গা হিসেবে পরিচিত। হিন্দু ধর্মের বিশ্বাস অনুযায়ী এই পর্বতটা দেবতা শিবের বাসস্থান এবং বিশ্বের কেন্দ্রস্থল। আবার জৈন ধর্ম মতে পর্বতটা সেই জায়গা থেকে যেখানে তাদের পূর্বপুরুষ ঋষভনাথ পথ খুঁজে পেয়েছিলেন। তিব্বতী বৌদ্ধরা বিশ্বাস করেন যে এই পর্বত সীমাহীন সুখের প্রতিনিধিত্বকারী চক্র সমভারের আবাসস্থল। বন ধর্মের কাছে কৈলাস একটি স্বস্তিকা পর্বত, যা আধ্যাত্মিক শক্তির প্রতিনিধিত্ব করে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই পর্বত ও তার আশেপাশের এলাকায় বেশ কিছু অলৌকিক ঘটনা বহুকাল আগে থেকেই হয়ে এসেছে। এইসব ঘটনা লোকমুখে শোনা যায়। সেখানে তদন্ত করা হলেও এখনো পর্যন্ত সেই তদন্তের কোনো উপসংহারে আসা সম্ভব হয়নি। কৈলাস পর্বতকে ঘিরে তেমনই কিছু রহস্য নিয়ে আজকের এই প্রতিবেদন। হিমালয়ে অবস্থিত Kailash Parvat সেখানকার সবচেয়ে উঁচু পর্বত না হলেও এই পর্বত শৃঙ্গে কেউ আরোহণ করেনি, বলা ভালো আরোহণ করতে পারেনি। কারণ এটা বিশ্বাস করা হয় যে কৈলাস পর্বতে আরোহণ করা দেবতাদের অপমান করার শামিল। তবে প্রাচীন কিংবদন্তি অনুযায়ী মিলারেপা নামে একজন বৌদ্ধ সন্ন্যাসী এই পর্বতে আরোহণ করেছিলেন। চারজন পর্বতারোহী এই পর্বতে আরোহণের সময় মারাও গেছেন। ধর্মীয় বিশ্বাস হোক বা প্রাকৃতিক কারণ, কৈলাস পর্বতে আরোহণ যেন এক প্রকার নিষিদ্ধ কাজ। বিজ্ঞানীদের অনুমান, কৈলাস পর্বতের চূড়াটা আসলে একটা মনুষ্য সৃষ্ট ভ্যাকিউম পিরামিড এবং এটা একশোটারও বেশি ছোট ছোট পিরামিড দিয়ে বেষ্টিত। প্রাথমিক অনুমান অনুযায়ী পিরামিড কমপ্লেক্সের উচ্চতা একশো থেকে আঠেরোশো মিটারের মধ্যে, যেখানে মিশরের পিরামিডের উচ্চতা মাত্র একশো ছেচল্লিশ মিটার।
এই অনুমান যদি সত্য হয় তবে এটা আজকের যে কোনো পরিচিত পিরামিডের থেকে বড় হবে। ধর্মীয় বিশ্বাসের দিক থেকে একে পৃথিবীর কেন্দ্র হিসেবে ধরা হয়। তবে ভৌগোলিক অবস্থানের দিক থেকেও এর বিশেষত্ব রয়েছে, কারণ যুক্তরাজ্যের স্টোনহেঞ্জ থেকে এই কৈলাস পর্বতের দূরত্ব ছ হাজার ছশো ছেষট্টি কিলোমিটার। আবার Kailash Parvat থেকে উত্তর মেরুর দূরত্ব কিন্তু একই, অর্থাৎ ছ হাজার ছশো ছেষট্টি কিলোমিটার। আবার Kailash Parvat থেকে দক্ষিণ মেরুর দূরত্ব তেরো হাজার তিনশো বত্রিশ কিলোমিটার, যা উত্তর মেরু থেকে আর স্টোনহেঞ্জ থেকে কৈলাস পর্বতের যা দূরত্ব তার ঠিক দ্বিগুণ। কিছু বিজ্ঞানীর মতে কৈলাস পর্বতমালায় এমন কোনো শক্তি রয়েছে যা শরীর এবং মনকে উদ্দীপ্ত করে। বলা হয় যে কৈলাসের আশেপাশে যারা বারো ঘন্টা সময় ব্যয় করেন তাদের চুল এবং নখের বৃদ্ধি এত বেশি হয় যা স্বাভাবিক সময়ের দু সপ্তাহের সমান। কৈলাস পর্বতের পাদদেশে দুটো হ্রদ রয়েছে, একটা মানস সরোবর আর একটা হচ্ছে রাক্ষসতাল হ্রদ। মানস সরোবর হ্রদটা পবিত্র এবং এটা একটা মিষ্টি জলের হ্রদ। আবার রাক্ষসতাল হ্রদটা একটা লবণাক্ত জলের হ্রদ বা ভূতের হ্রদ হিসেবেও পরিচিত। মানস সরোবরের একটা বৃত্তাকার আকৃতি রয়েছে যা সূর্যের মতন এবং রাক্ষসতাল হ্রদটা ঠিক অর্ধচন্দ্রের মতন। এই জন্য হ্রদ দুটো যথাক্রমে আলো এবং অন্ধকারকে প্রতিনিধিত্ব করে। যখন সূর্য অস্ত যায় তখন পর্বতের ছায়া এমন ভাবে পড়ে যে ধর্মীয় প্রতীক যে স্বস্তিক চিহ্ন, সেই স্বস্তিক চিহ্নের আকৃতি নেয় সেই ছায়া। হিমালয়ের কৈলাস এবং নিকটবর্তী মানস সরোবরের হ্রদ থেকে এশিয়ার সিন্ধু, গঙ্গা, সতলজ নদী এবং ব্রহ্মপুত্র নদের জন্ম হয়েছে। সেখান থেকে উৎপন্ন হয়ে চারটে নদী হাজার হাজার মাইল পথ প্রবাহিত হয়ে ভারত মহাসাগরে পতিত হয়েছে। দক্ষিণ দিক থেকে দেখলে কৈলাস পর্বতের গায়ে একটা ওম চিহ্ন দেখতে পাওয়া যায়। বিশেষত পাহাড়ের চূড়া থেকে বিশাল বরফের গর্ত এবং অনুভূমিক শিলা গঠনের ভূপ্রাকৃতিক কারণে এইরকম একটা আকৃতি তৈরি হয়েছে। এটাও ধর্মবিশ্বাসীদের কাছে এক অদ্ভুত বিস্ময়। হিন্দুদের পবিত্র ধর্মগ্রন্থ বেদে যেমন উল্লেখ করা হয়েছে Kailash Parvat স্বর্গ আর পৃথিবীর মধ্যে একটা সিঁড়ি। মহাভারত অনুসারে পাণ্ডবরা তাদের একমাত্র সঙ্গী দ্রৌপদীর সঙ্গে মোক্ষ অর্জনের জন্য কৈলাস পর্বতে আরোহণ করছিল। স্বর্গে যাওয়ার পথে যুধিষ্ঠির ছাড়া সবাই চূড়ায় আরোহণ করার সময় একে একে পিছলে যায়। এটা বিশ্বাস করা হয় যে স্বর্গের দরজা শুধুমাত্র যুধিষ্ঠিরের জন্যই খোলা হয়েছিল। পিরামিড আকৃতির কৈলাস পর্বতের চারটে ঢাল কম্পাসের চারটে দিকের মুখ করে রয়েছে, অর্থাৎ এটা উত্তর, দক্ষিণ, পূর্ব এবং পশ্চিম। কৈলাস পর্বতের এই চারটে ঢাল ঠিক উত্তর, দক্ষিণ, পূর্ব এবং পশ্চিম দিকেই করেই মুখ করে রয়েছে।
Kailash Parvat গ্রানাইট দিয়ে তৈরি। ধর্মীয় বিশ্বাস মতে এই পর্বত তার চারটে দিক থেকে বিভিন্ন শক্তি নির্গত করে। প্রাচীন হিন্দু ধর্মগ্রন্থ বিষ্ণু পুরাণে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে কৈলাস পর্বতের পশ্চিম মুখ চুনি বা পদ্মরাগ মণি দিয়ে, দক্ষিণ মুখ নীলকান্ত মণি দিয়ে, উত্তর মুখ স্বর্ণ বা সোনা দিয়ে এবং পূর্ব মুখ ক্রিস্টাল বা স্ফটিকের মতো মূল্যবান পাথর দিয়ে তৈরি। এটা কৈলাস পর্বতের রহস্য নিয়ে আরো একটা মূল আলোচ্য বিষয়। কেউ কেউ দাবি করছেন যে তারা রাতে কৈলাস পর্বতের কাছ থেকে অদ্ভুত ফিস ফিস আওয়াজ শুনতে পান। প্রকৃতপক্ষে এই Kailash Parvat রহস্য ডক্টর আর্নস্ট মুলডাশিফের লেখা একটা বইয়েও নথিভুক্ত করা হয়েছে। কৈলাস পর্বতের নিঃশব্দ প্রাসাদ থেকে আসা অদ্ভুত ফিসফিসের বিষয়ে তিনি ব্যাখ্যা করেছেন। অন্য এক রাতে ডক্টর মুলডাশিফ এবং তার দলের সদস্যরা পাথর পড়ার একটা ভয়ঙ্কর শব্দ শুনতে পান, যা কৈলাস পর্বতের ভিতর থেকে আসছে বলে মনে হয়েছিল। তার মতে এটা খুবই সম্ভব যে এখনো কিছু প্রাণী জীবিত রয়েছে ওই Kailash Parvat রূপী পিরামিডের ভিতরে। এটা কৈলাস পর্বতের সেই রহস্যগুলোর আরো একটা যা দীর্ঘদিন ধরে বিতর্ক চলছে। তিব্বতী গুরুদের মতে কৈলাস পর্বতের আশেপাশের অঞ্চলে অতি প্রাকৃত শক্তি রয়েছে যা বর্ণনা করা যায় না। প্রকৃতপক্ষে তিব্বতীরাও বিশ্বাস করে যে রহস্যময় শহর শাম্বালাও কৈলাস পর্বতের আশেপাশের অঞ্চলেই অবস্থিত। বৌদ্ধ বিশ্বাস অনুসারে সিদ্ধা এবং তপস্বী লোকেরা এখনো রহস্যময় শাম্ভালা শহরেই বসবাস করে। অনেকে বলে Kailash Parvat নাকি ভিতর থেকে ফাঁপা। কেউ কেউ আবার দাবি করছেন ওম শব্দ কৈলাস পর্বতের ভিতর থেকেই আসে। কোন কোন বিজ্ঞানীর আবার দাবি যে এই শব্দ আসলে বরফ গলা বা হাওয়া চলাচলের আওয়াজ। বলা হয় যখন শব্দ আর আলো মিলিত হয় তখনই এই ওম শব্দ উৎপন্ন হয়। মানস সরোবর হ্রদের রহস্যময় আলো কৈলাসের সবচেয়ে বড় রহস্য। বেশ কয়েকবার মানস সরোবর হ্রদের উপর একটা রহস্যময় আলো দেখতে পাওয়া গেছে। এছাড়া এলিয়েন নিয়েও এই পর্বতকে ঘিরে রয়েছে অনেক জল্পনা। অনেক অভিযাত্রীর মতে কৈলাস পর্বতের আশেপাশে রহস্যময় আলোর পাশাপাশি এলিয়েন শিপও তারা দেখেছে। অনেকের ধারণা কৈলাস আসলে এলিয়েনদের গোপন শহর, যেখানে তারা একটা নির্দিষ্ট সময়ে এসে বৈঠক করে। তবে এত সব রহস্য থাকা সত্ত্বেও Kailash Parvat কিন্তু আজও মানুষের ধরাছোঁয়ার বাইরে একটা রহস্যময় পর্বত হিসেবেই একা রাজত্ব করে রয়েছে। এবং অদ্ভুত ব্যাপার দেখুন, কৈলাস পর্বতের যে এই এত রহস্য, সেই সমস্ত কিছু নিয়ে সরকারও চুপ, মেনস্ট্রিম মিডিয়াও চুপ। কিন্তু আমরা চুপ থাকবো না। আমরা কথা দিয়েছি আপনাদের, কবর থেকে খবরে তুলে আনবো এই ধরনেরই সব চেপে রাখা রহস্য, চেপে রাখা ঘটনা। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো রহস্যই চেপে রাখতে দেব না।